বান্দরবানের রোয়াংছড়িতে এক অটোরিকশা চালককে রাতের আঁধারে পিটিয়ে হত্যা করে লাশ নদীতে ফেলে দেওয়ার অভিযোগ উঠেছে। ঘটনার পর থেকে অমন্ত সেন তঞ্চঙ্গা নামের এই যুবক নিখোঁজ রয়েছে। তিনি উপজেলার তিন নং আলেখ্যাং ইউনিয়নের নয় নং ওয়ার্ডের নাতিনঝিরি পাড়ার বাসিন্দা মৃত ধল্লা তঞ্চঙ্গার ছেলে। সোমবার সকালে নাতিনঝিরি পাড়া এলাকায় সাবেক ইউপি সদস্য মেদুক মারমার ভাড়া বাড়ির পেছনের রাস্তায় রক্তের দাগ দেখতে পেয়ে স্থানীয়রা পুলিশকে খবর দেয়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, অমন্ত সেন একজন অটোরিকশা চালক হওয়ায় প্রায় তার বাড়ি ফিরতে রাত হতো। রবিবার রাতেও তিনি বাড়ি না ফেরায় পরিবারের সদস্যরা প্রাথমিকভাবে বিষয়টি নিয়ে উদ্বিগ্ন হননি। তবে সকালে তাকে বাড়িতে না পেয়ে খোঁজাখুঁজি শুরু হয়। এক পর্যায়ে মেদুক মারমার ভাড়া বাড়ির পেছনের রাস্তায় প্রচুর রক্ত এবং রাস্তার নিচের খালের বালুচরে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়ার চিহ্ন দেখতে পাওয়া যায়। খবর পেয়ে রোয়াংছড়ি থানা পুলিশ, ফায়ার সার্ভিসের কর্মী এবং ইউপি চেয়ারম্যান বিশ্বনাথ তানচঙ্গার ঘটনাস্থলে ছুটে যান। তারা ঘটনাস্থল পরিদর্শন করে আলামত সংগ্রহ করেন এবং পার্শ্ববর্তী তারাছা খালে উদ্ধার অভিযান শুরু করেন। তবে খালের পানি বেশি থাকায় ওই প্রতিবেদন লেখা পর্যন্ত নিখোঁজ অমন্ত সেন তঞ্চঙ্গার কোনো সন্ধান পাওয়া যায়নি। নিখোঁজ যুবকের মা মার আইলেবি তঞ্চঙ্গা কান্নাজড়িত কণ্ঠে অভিযোগ করে বলেন, গতকাল রাত আনুমানিক সাড়ে এগারোটার দিকে রোয়াংছড়ি বাজার থেকে ফেরার পথে আমার ছেলেকে কেউ বা কারা ভারী লাঠি দিয়ে আঘাত করে হত্যা করেছে। হত্যার পর তার লাশ নদীতে ভাসিয়ে দিয়েছে। তিনি জানান, সকালে ছেলের খোঁজে বেরিয়ে রাস্তার ওপর ব্যাপক রক্ত ও ধস্তাধস্তির চিহ্ন দেখতে পান। রোয়াংছড়ি থানার উপপরিষদ শুভ্র মুকুল ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, সকালে খবর পেয়ে আমরা ঘটনাস্থল পরিদর্শন করেছি। রাস্তার উপর প্রচুর রক্ত পড়েছিল। ধারণা করা হচ্ছে তাকে এখানে হত্যা করা হয়েছে। তিনি আরও জানান, রাস্তা থেকে খালের ধার পর্যন্ত বালুচরে টেনে নিয়ে যাওয়ার চিহ্ন পাওয়া গেছে। ঘটনাস্থল থেকে একটি রক্তমাখা বাঁশের টুকরা ও কাঠের গুঁড়ি উদ্ধার করা হয়েছে। নিখোঁজ অমন্ত সেন তঞ্চঙ্গার জীবিত অথবা মৃতদেহ উদ্ধারের জন্য অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন পুলিশ।